أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يطع الله والرسول فأولئك فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين من النبيين والصديقين والشهداء والشهداء والصالحين وحسن أولئك رفيقا. وعن سعيد بن زيد رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من قتل دون ماله فهو شهيد، ومن قتل دون دينه فهو شهيد، ومن قتل دون دمه فهو شهيد، ومن قتل دون أهله فهو شهيد. رواه الإمام الترمذي رحمه الله وكثير من غيره من أئمة الحديث رحمهم الله سبحانه وتعالى رحمة واسعة. يا رب صل على النبي وآله ما فاض نبع بالجداول أو جرى. يا رب صل على النبي محمد ما شج جرح في سبيلك وانبرى. صلى عليك الله يا خير الورى تعداد حبات الرمال وأكثرا. صلى عليك الله ما غيث هما فوق السهول وبالجبال وبالقرى. صلوا على المختار أحمد إنه أزكى الأنام وخير من وطئ الثرى.
بارك الله لي ولكم في القرآن العظيم ونفعني وإياكم بالآيات والذكر الحكيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. রব্বে করিমের আলী শান শাহী দরবারে লাখ করোড় শুকর, তিনি আমাদেরকে হিজরি আরবি সনের আরবি ক্যালেন্ডারের দ্বিতীয় মাস সফর মাসের প্রথম জুমাবারে সালাতুল জুমআ আদায় করার উদ্দেশ্যে তার পবিত্র ঘর মসজিদে আসার, নামাজের অপেক্ষায় অপেক্ষমান হয়ে বসে থাকার তৌফিক দান করেছেন, সেজন্য আমরা বলি আলহামদুলিল্লাহ। গত সপ্তাহে আমরা শহীদের মর্যাদা, শাহাদতের ফজিলত সম্পর্কে আলোচনা শুরু করেছিলাম এবং এই কথা আমাদের আলোচনায় এসেছে যে শহীদ মূল মৌলিক অর্থে শহীদ ওই সমস্ত মানুষ যারা আল্লাহর রাস্তায় জেহাদ করতে গিয়ে কাফের কুফফারের হাতে নিহত হয়েছেন, তাদেরকে হাকিকাতান সত্যিকার অর্থের শহীদ বলা হয়। তদ্রূপ যদি কোনো ব্যক্তি মজলুম হয়ে অন্যায়ভাবে কোনো ব্যক্তির হাতে খুন হয় আর অবস্থান স্থলেই মারা যায় কোনো ধরনের চিকিৎসা করার পূর্বে এবং কোনো ধরনের কোনো কথা বলার সুযোগ সে পায় না, অর্থাৎ সাথে সাথেই মারা যায়, তাকেও শহীদ বলা হয়। আরও কয়েক প্রকারের ব্যক্তিদের ক্ষেত্রে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ বলে আখ্যায়িত করেছেন। তারাও হুকমান বিধানগত দিক দিয়ে তারাও শহীদ। তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শহীদ হিসাবে গ্রহণ করবেন বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন। তাদেরকে শহীদের মর্যাদা দেওয়া হবে। মর্যাদাগত দিক দিয়ে, বিধানগত দিক দিয়ে তারাও শহীদ। এমন কিছু সৌভাগ্যবান মানুষের কথা হাদিসের মধ্যে আসছে, যাদেরকে হুকমান বিধানগত শহীদ বলা হয়, যাদেরকে শহীদের মর্যাদা দেওয়া হয়, সেরকম ব্যক্তিদের আলোচনা আমরা শুরু করেছিলাম। বলা হয়েছিল যে সহিহুল বুখারী, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির সহিহ গ্রন্থ বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফতহুল বারীর মধ্যে কিতাবের লেখক আল্লামা ইবনে হাজার আল আসকালানি রহমতুল্লাহ আলাইহি ওইরকম ব্যক্তিদের তালিকা বিভিন্ন হাদিস থেকে তালাশ করে করে বের করেছেন এবং একটি তালিকা করেছেন যে তালিকার মধ্যে প্রায় বিশের ঊর্ধ্বে মানুষের নাম এসেছে। ওই সমস্ত মানুষ শহীদের মর্যাদা পাবে। ওই সমস্ত মানুষ মর্যাদা মর্যাদাগত দিক দিয়ে এবং বিধানগত দিক দিয়ে শহীদ। এরকম মানুষের তালিকা তিনি বিভিন্ন হাদিস থেকে তালাশ করে করে বের করে তার কিতাবের মধ্যে বিশের ঊর্ধ্বে মানুষের তালিকা করেছেন। আল্লামা সৈয়দি রহমতুল্লাহ আলাইহি তিনি একজন প্রসিদ্ধ মুহাদ্দিস এবং মুফাসসির, তিনিও ওই সমস্ত মানুষের তালিকা তৈরি করেছেন বিভিন্ন হাদিসের মধ্যে। নবীজি বিভিন্ন সময়ে বিভিন্ন ব্যক্তিদের ক্ষেত্রে শহীদ বলেছেন, সেরকম ব্যক্তিদের নাম তালাশ করে করে বের করে প্রায় চল্লিশের কাছাকাছি নাম তিনি উল্লেখ করেছেন, চল্লিশের কাছাকাছি। ওই সমস্ত মানুষকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ বলেছেন। ওই সমস্ত মানুষের মৃত্যুকে শাহাদতের সাথে তুলনা করা হয়েছে বিধানগত দিক দিয়ে, মর্যাদাগত আজর ও সওয়াবের দিক দিয়ে ওই সমস্ত ব্যক্তিদেরকে শরীয়তের মধ্যে শহীদ হিসাবে উল্লেখ করা হয়েছে। তো ওই ওই সমস্ত ব্যক্তিদের সাত প্রকারের ব্যক্তিদের আলোচনা আমরা গত সপ্তাহে শুনেছিলাম। এক নম্বর হচ্ছে মতউন, যারা প্লেগ রোগে অথবা মহামারীতে যারা মৃত্যুবরণ করে তারা শহীদ, আল মতউন শহীদ। দুই নম্বরে বলা হয়েছিল আল গারিকু শহীদ, পানিতে ডুবে বন্যায় প্লাবিত হয়ে পানিতে ডুবে অথবা এমনিতেই বন্যা ছাড়া এমনিতেই যদি কোনো মানুষ পানিতে ডুবে মারা যায়, ধরেন নৌকা দিয়ে নদী পার হচ্ছে, আল্লাহ মাফ করুন, নৌকা ডুবে গেল, ব্যক্তি ডুবে মারা গেল, আল গারিকু শহীদ। ডুবে মারা যায় যে ব্যক্তি সেও শহীদ। তিন নম্বরে বলা হয়েছে সাহিবু জামবি শহীদ, ফুসফুসের রোগে আক্রান্ত হয়ে যারা মারা যায় তাদেরকেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ বলেছেন। চার নম্বর হচ্ছে আল মবতুন, অর্থাৎ কলেরা রোগে আক্রান্ত হয়ে যারা মারা যায় তারাও শহীদ। ওলামায়ে কেরাম বলেছেন পেটের যে কোনো ব্যায়ামে যদি কোনো ব্যক্তি আক্রান্ত হয়ে মারা যায় সেও শহীদ। পাঁচ নম্বরে বলা হয়েছে সাহিবুল হারিক শহীদ, যারা আগুনে পুড়ে দগ্ধ হয়ে মারা যায়, যেটি গত একুশ তারিখে জুলাইয়ের একুশ তারিখে ঢাকাতে বিমান দুর্ঘটনায় অগ্নিদগ্ধ হয়ে যে সমস্ত শিক্ষার্থী বা শিক্ষকরা জান দিয়েছেন তাদের বেলায় বলা হয়েছে শহীদ। ছয় নম্বর হচ্ছে সাহিবুল ওয়াল্লাযী ইয়ামুতু তাহতাল হাদমি শহীদ, যারা ধ্বংসস্তূপের নিচে পড়ে মারা যায় তারাও শহীদ। ধ্বংসস্তূপের নিচে পড়ে মারা যায় একতার ভিতরে কিন্তু অনেক কিছু ঢোকে। গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে মারা গেছে, গাড়ির নিচে পড়ে মারা গেছে, দালান বিল্ডিং ভেঙে নিচে পড়ে মারা গেছে, ভূমিকম্প হয়েছে নিচে পড়ে মারা গেছে, পাহাড় ধস হয়েছে, পাহাড় ধসে পাহাড়ি ঢলের কারণে পাহাড় ধসে মাটি চাপায় মারা গেছে। সবাই ওয়াল্লাযী ইয়ামুতু তাহতাল হাদমি ফাহুয়া শাহীদ। সাত নম্বরে বলা হয়েছিল আন-নুফাসা, মহিলা, যে মহিলা তার পেটে বাচ্চা থাকা অবস্থায় মারা যায়, অথবা প্রসবের সময় মারা যায়, অথবা প্রসব পরবর্তী ব্যায়াম যতদিন থাকে সেই সময়ে মারা যায়, নবীজি সেই মহিলার ক্ষেত্রে বলেছেন শহীদ। কোনো কোনো বর্ণনায় আসছে যে মহিলা সন্তান প্রসবের সময় মারা যাবে, হ্যাঁ সেই সন্তান তো জান্নাতি, সেই সন্তান তার নাভি দিয়ে টেনে টেনে মাকে জান্নাতে নিয়ে যাবে। হ্যাঁ, এই সাত প্রকারের ব্যক্তিদের কথা আমরা গত সপ্তাহে বিস্তারিত আকারে শুনেছিলাম। আট নম্বর প্রকারের শহীদ হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন ওয়াল মাকতুলু দিফাআন আন দীনিহি শহীদ, যে ব্যক্তি তার ধর্ম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত রক্ষার্থে জান দেয় সে শহীদ। নয় নম্বর হচ্ছে ওয়াল্লাযী ইয়ামুতু দিফাআন আন ইরদিহি ওয়া আহলিহি, যে ব্যক্তি তার সম্মান রক্ষার্থে তার পরিবার পরিজনকে রক্ষা করার ক্ষেত্রে জান দিয়েছে সেও শহীদ। ধরেন কোনো একজন মানুষ, কোনো একজন জালিম তার পরিবারের উপর হাত দিয়েছিল, পরিবারের সম্মান নষ্ট করতে চেয়েছিল, তার সাথে ফাইট করতে গিয়ে মারা গেছে, সে শহীদ।
দশ নম্বর বলেছেন ও দিফা আন নাফসিহি, আত্মরক্ষার্থে যে ব্যক্তি নিহত হয় সে শহীদ। ধরেন কোনো কোনো জালিম, কোনো ডাকাত, কোনো আপনার অন্যায় অবিচারকারী তাকে মারতে আসছে, সে তার জান রক্ষার্থে ওর সাথে লড়াই করেছে, লড়াই করে জান দিয়েছে, শহীদ। তারপরে ওয়াল্লাযী ইয়ামুতু দিফাআন আন মালিহি ফাহুয়া শাহীদ, যে ব্যক্তি আল্লাহর দেওয়া মাল ও দৌলত রক্ষার্থে জান দিয়েছে সেও শহীদ। কারণ আমার কাছে আমার মাল আল্লাহর পক্ষ থেকে আমানত, মালের হেফাজত করা আমার কর্তব্য, দায়িত্ব। আমি আমার দায়িত্ব আদায় করতে গিয়ে আরেকজন জালিমের হাতে আমি নিহত হয়েছি, আমি শহীদ। বারো নম্বর হচ্ছে ওয়াল্লাযী ইয়ামুতু দিফাআন আন মাযলামাতিহি ওয়া হাক্কিহি ফাহুয়া শাহীদ, কোন ব্যক্তি তার আত্মসাৎকৃত সম্পদ, তার হক আদায় করার লড়াইয়ে যদি নিহত হয় সেও শহীদ। কোন একজন আত্মসাৎকারী তার সম্পদ, তার কিছু আত্মসাৎ করে ফেলেছে, কোনো এক জায়গায় তার হক আছে, সে সেই হক আদায় করার লড়াইয়ে সে শহীদ, নিহত হয়েছে, সে শহীদ। এই সব কিছু সম্পর্কে এক হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, যে হাদিসটি তিরমিজি শরীফ সহ হাদিসের বিভিন্ন কিতাবের মধ্যে এসেছে, চোদ্দশো একুশ নম্বর হাদিসে, তিরমিজি শরীফের চোদ্দশত একুশ নম্বর হাদিসের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শাহীদ ওয়া মান কুতিলা দুনা দীনিহি ফাহুয়া শাহীদ ওয়া মান কুতিলা দুনা দামিহি ফাহুয়া শাহীদ ওয়া মান কুতিলা দুনা আহলিহি ফাহুয়া শাহীদ ওয়া মান কুতিলা দুনা মাযলামাতিহি ফাহুয়া শাহীদ। নবীজি বলেছেন, আত্মরক্ষার্থে যদি মারা যায়, কারোর সাথে লড়াই করতে গিয়ে আসছে তাকে মারার জন্য, সে তার সাথে ফাইট করেছে, বাঁচার কোনো উপায় পায় না। নিয়ম হচ্ছে বাঁচার যদি কোনো উপায় পাওয়া যায় আর আপনার আপনার কাছে যদি আত্মরক্ষার কোনো ব্যবস্থা না থাকে, তখন যদি পালিয়ে গিয়ে যদি বাঁচা যায় তাহলে আপনার জান রক্ষার্থে পালানোই ভালো, কিন্তু জেহাদের ময়দান থেকে পালানো যায় না। তো যদি কোনো ব্যক্তি তার আত্মরক্ষা করতে গিয়ে জান দিয়ে দিয়ে নিহত হয়ে যায়, সে শহীদ।
মাল রক্ষা করার উদ্দেশ্যে শহীদ, তার পরিবার পরিজন, তার ইজ্জত আবরুর হেফাজত করার লড়াইয়ে যদি নিহত হয় শহীদ। কারো কাছে তার হক আছে, জালিমে তার হক অধিকার নষ্ট করে আত্মসাৎ করে ফেলেছে, অধিকার নষ্ট করে ফেলছে, অধিকার আদায়ের লড়াইয়ে যদি সে নিহত হয় সে হচ্ছে শহীদ। তারপরে তেরো নম্বর শহীদ হচ্ছে যে ব্যক্তি তার পরিবার পরিজন থেকে দূরে অবস্থানরত অবস্থায় মারা যায়, অর্থাৎ প্রবাসে যারা মারা যায়, মৃত্যুর সময় যে তার পরিবারের কাছে থাকে না, পরিবার থেকে দূরে থেকে যদি কোনো ব্যক্তি মারা যায়, সেই ব্যক্তিকেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ বলেছেন। ওই গত সপ্তাহে বলেছিলাম, এই যে বিভিন্ন প্রকারের ব্যক্তিদেরকে শহীদ বলা হয়েছে, কারণ তাদের মৃত্যুর মধ্যে স্বাভাবিক মৃত্যু থেকে কষ্ট বেশি। আর ইন্নাল্লাহা লা ইউযীউ আজরাল মুহসিনিন ওয়া মা রাব্বুকা যাল্লাম ওয়া মা রাব্বুকা বিযাল্লামিন লিল আবিদ। আল্লাহ পাক রব্বুল আলামিন জুলুম করেন না। যে মৃত্যুর মধ্যে বিশেষ আলাদা বিশেষ সিদ্ধান্ত রয়েছে, বিশেষ বেশি কষ্ট রয়েছে, সেই সমস্ত মৃত্যুকে ইসলাম শাহাদতের মর্যাদা দিয়েছে। যারা হাঁপানি রোগে, যারা আপনার ওই যে বললাম আপনার ফুসফুসের রোগে মারা যায়, তাদের কষ্ট আলাদা হয়, বেশি কষ্ট হয়। এই যে বিভিন্ন প্রকারের বিভিন্ন কথা উল্লেখ করা হয়েছে, তাদের মৃত্যুর মধ্যে কষ্ট বেশি। হযরত ইমাম ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি এই সমস্ত মানুষের বর্ণনা দেওয়ার পর তিনি বলতেছেন, বিমানা আন্নাহু ইউতা আজরা শাহীদ, কেন? ওগালিবুহা মিতাতুন ফিহা সিদ্দা। এই যে কয়েক প্রকারের শহীদদের কথা বলা হলো, তাদেরকে শাহাদতের মর্যাদা দেওয়া হলো কেন? কারণ হচ্ছে এই সমস্ত মৃত্যুর মধ্যে আলাদা কিছু কষ্ট আছে, স্বাভাবিক মৃত্যুর তুলনায় আলাদা কষ্ট আছে। সেই হিসাবে তেরো নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রবাসে মারা যায়, পরিবার পরিজন থেকে দূরে থেকে মারা যায়, সেই ব্যক্তির মৃত্যু, সেই ব্যক্তির মৌতটাও শাহাদতের মৌত। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যেটি ইবনে মাজাহ শরীফের মধ্যে আসছে, ষোলোশো তেরো নম্বর হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অমৌতু গুরবাতিন শাহাদা, অমৌতু গুরবাতিন শাহাদা, প্রবাসের মৃত্যুও এক প্রকারের শাহাদত। কারণ ওই সময় ব্যক্তির কষ্ট বেশি হয়। হায় রে, মৃত্যুর সময় আমার স্বজনকে দেখতে পারলাম না, আমার কত মায়ার মা, কত মায়ার বাবা, কত মায়ার সন্তান, কত মহব্বতের স্ত্রীকে মৃত্যুর সময় দেখতে পারলাম না, আমি প্রবাসে মারা গেলাম, বা ওই নিজের আত্মীয় স্বজনদের পক্ষ থেকে কোনো সেবা শুশ্রূষাও সে পায় নাই। সেজন্য তার মৃত্যুর মধ্যে আলাদা একটা সিদ্ধত আছে, তার মৃত্যুর মধ্যে আলাদা একটা কষ্ট আছে। সেজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওমৌতু গুরবাতিন শহীদ, প্রবাসের মৃত্যু এক প্রকারের শহীদ। চোদ্দ নম্বর শহীদ, ওমান মাতা মুরাবিতান মাতা শাহীদা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা ইসলামী রাষ্ট্রের ইসলামী রাষ্ট্রের সীমান্ত পাহারা দেয়, রাষ্ট্রের সীমান্ত পাহারা দেওয়ার অবস্থায় যারা মৃত্যুবরণ করে তারাও এক প্রকারের শহীদ। নবীজি বলেছেন, ওমান মাতা মুরাবিতান মাতা শাহীদান ওয়া উকিয়া ফিতনাতাল কবরি, সে শহীদ এবং কবরের যে ফিতনা আছে, কবরের যে পরীক্ষা আছে, সেই পরীক্ষা থেকেও সে মাহফুজ হবে। এই যে আমরা আজকে এই পর্যন্ত চোদ্দ প্রকারের শহীদদের নাম, চোদ্দ প্রকারের শহীদদের আলোচনা আমরা শুনলাম। গত সপ্তাহে আমরা সাত প্রকারের শহীদদের আলোচনা শুনেছি, আজকে আরো সাত প্রকারের শহীদের আলোচনা শুনেছি। ওলামায়ে কেরাম বলেছেন যে এই এরা শহীদ হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে স্থান পাবেন, তবে শাহাদতের মর্যাদা পেতে হলে কয়েকটি শর্ত আছে। এক নম্বর শর্ত হচ্ছে ঈমান থাকতে হবে। কোনো বেঈমান কখনো শহীদ হয় না। তাদের ধর্মে যদি কোনো এরকম কেউ মারা গেলে যদি তাদের ধর্মে কোনো নাম থাকে তারা নাম দিবে, কিন্তু আমরা কোনো অমুসলিমকে শহীদ নাম দেব না, কারণ এটা আমাদের ধর্মীয় পরিভাষা। ধর্মীয় পরিভাষা, কোনো অমুসলিমকে আমরা মুসলমানরা শহীদ নাম দিতে পারি না। এক নম্বর শর্ত হচ্ছে ঈমান থাকতে হবে, কারণ অমুসলিমরা তো আমাদের ইসলামের বিশ্বাসী নয়, তাকে শহীদ নাম দিলেই বা কি আর না দিলেই বা কি।
সুতরাং আমরা মুসলিম হিসাবে আমরা কখনো অমুসলিমকে শহীদ নাম দিতে পারি না, যদিও সে ওই সমস্ত প্রকারের মধ্যে পড়ে, কিন্তু তাকে শহীদ নাম দেওয়া যাবে না, কারণ সে তো মুমিনই নয়। আর শহীদ হওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে ঈমান, মুমিন হওয়া। সুতরাং এক নম্বর শর্ত হচ্ছে মুমিন হওয়া। গয়র মুমিনকে, গয়র মুসলিমকে আমরা মুসলমানরা শহীদ নাম দিতে পারি না। তার ধর্মে যদি ওই রকম মৃত্যুকে যদি কোনো কিছু বলার কোনো সুযোগ থাকে, তার ধর্ম অনুসারে তার ধর্মাবলম্বীরা তাকে শহীদ না এর চাইতে বড় কোনো কিছু নাম যদি দিয়ে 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 দেখ, কিন্তু আমাদের মুসলিম, আমরা মুসলিম মুমিন যারা আছি তাদের কাছে শহীদ হতে হলে এক নম্বর শর্ত হচ্ছে ঈমান থাকতে হবে, ঈমান। দুই নম্বর শর্ত হচ্ছে সবর, ধৈর্য। ওই সমস্ত মুসিবতে পড়ে, ওই সমস্ত মৃত্যুর সময় যদি কোনো ব্যক্তি ধৈর্য হারা হয়ে যদি আক্ষেপ করে, হায় রে হায় আমার জীবন শেষ, তাহলে কিন্তু শাহাদতের মর্যাদা পাবে না। সুতরাং এক নম্বর শর্ত হচ্ছে ঈমান থাকতে হবে। দুই নম্বর শর্ত হচ্ছে সবর ইহতিসাব থাকতে হবে, সবর করতে হবে। রেজা বিল কাযা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফয়সালার উপর রাজি খুশি থাকতে হবে। এই শর্ত ছাড়া কখনো কোনো ব্যক্তি শাহাদতের মর্যাদা পাবে না, খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা হয়ে যাবে। সুতরাং ঈমান থাকতে হবে এবং দুই নম্বর শর্ত হচ্ছে সবর ও ইহতিসাব থাকতে হবে। সবর ছাড়া এবং আল্লাহর ফয়সালার উপর রাজি ছাড়া যদি কোনো ব্যক্তি, এমনিতে তো কষ্ট লাগবে, এটা স্বাভাবিক। কষ্টের সময় মানুষের চোখ দিয়ে পানি আসবে, মানুষ ক্রন্দন করবে, কষ্টের কারণে কাতরাবে, এই সেইগুলো তো হতে পারে, কিন্তু দিল দিয়ে মেনে নিতে হবে এটা আমার আল্লাহর ফয়সালা। দিল দিয়ে মেনে নিতে হবে আমার আল্লাহর ফয়সালা, এবং দিল দিয়ে এই কথার বিশ্বাস করতে হবে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত প্রকারের মৃত্যুকে শাহাদত বলেছেন। এই কথা নিজের ভিতরে রাখতে হবে যে আমি দুনিয়া থেকে বিদায় হচ্ছি, শহীদ হয়ে বিদায় হচ্ছি, এরকম একটা ভাব থাকতে হবে। যদি ইহতিসাব না থাকে, সওয়াবের আশা যদি না থাকে, রেজা বিল কাযা আল্লাহর ফয়সালার উপর যদি সন্তুষ্টি না থাকে, সবর এবং ধৈর্য যদি না থাকে, আর ঈমান যদি না থাকে, তাহলে শাহাদতের মর্যাদা পাওয়াটা কঠিন। ঈমান না থাকলে তো পাওয়াই যাবে না, কারণ ঈমান হচ্ছে সমস্ত নেক আমল কবুলিয়তের প্রধান শর্ত। নামাজ শুদ্ধ হওয়ার জন্য ঈমান লাগে, যাকাত শুদ্ধ হওয়ার জন্য ঈমান লাগে, সিয়াম সাধনা, রোজা শুদ্ধ হওয়ার জন্য ঈমান লাগে। তারপর যত প্রকারের যত ইবাদা আছে, সকল প্রকারের সকল ইবাদা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্য আপনার ঈমান লাগে। সুতরাং শাহাদত শাহাদত হওয়ার জন্য আল্লাহর কাছে মকবুল গ্রহণযোগ্য শাহাদত হওয়ার জন্য ঈমান লাগবে। সুতরাং এর প্রতি খুবই আমাদের খেয়াল করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে এই সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করুক। কিন্তু যদি কোনো সময় এরকম কিছু চলে আসে, তাহলে আমাদেরকে এই তিনটি কাজ করতে হবে। ঈমান ঠিক রাখতে হবে এবং সবর করতে হবে, আল্লাহর ফয়সালার উপর রাজি খুশি থাকতে হবে, এবং এরকম মৃত্যু যে একটা সওয়াবের বিরাট বড় একটা সুযোগ, এরকম মৃত্যু এরকম মৌত যে শাহাদত, সে কথা অন্তরে রেখে নিজেকে সান্ত্বনা দিতে হবে যে দুনিয়া থেকে তো একদিন চলেই যেতে হবে, আমাদের তো দুনিয়া থেকে যাওয়া তো একবারই যাওয়া, দুইবার কেউ যায় না, একবারই যায়। তাহলে আমি এমনভাবে যাচ্ছি যে আমার যাওয়াটা যাওয়াও হচ্ছে, আবার যাওয়ার মধ্যে শাহাদতের মর্যাদাও পাচ্ছি। এরকম ভেবে চিন্তা।